বাংলাদেশের ইসলামি রাজনীতির অঙ্গনে আজ এক অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে গেছে। ৯০-এর দশকে জন্ম নেওয়া তুখোড় মেধাবী তরুণ আলেম, লেখক এবং বক্তা মুফতি আলী হাসান উসামা আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। এটি সাধারণ কোনো যোগদান নয়, এটি এমন এক সময়ে ঘটল যখন বাংলাদেশ ২০২৬ সালের নির্বাচনের দোরগোড়ায় দাঁড়িয়ে। মুফতি উসামা এমন একজন ব্যক্তি যাকে বলা হয় পলিম্যাথ। অল্প বয়সে তিনি যা অর্জন করেছেন তা ঈর্ষণীয়। তার এই যোগদান কি শুধুই দলবদল, নাকি এর পেছনে আছে সুদূর প্রসারী কোনো লক্ষ্য? অনেকে তার মধ্যে দেখছেন মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছায়া। অনেকে স্বপ্ন দেখছেন একদিন তিনি জামায়াতের আমীর হয়ে এই দলের নেতৃত্ব দেবেন। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। অতীতে তার কিছু সিদ্ধান্ত অস্থির চিত্ততার প্রমাণ দিয়েছিল। তিনি কি এবার ভেবেচিন্তে এসেছেন নাকি আবেগে? আজকের মেগা বিশ্লেষণে আমরা মুফতি উসামার এই যাত্রা, জামায়াতের মেরিটোক্রেসি সিস্টেম এবং আগামীর ইসলামী রাজনীতির ভবিষ্যৎ নিয়ে খোলামেলা আলোচনা করব।
এদেশে নারী অধিকার নিয়ে কত কথা হয়, কিন্তু একটা বিষয় নিয়ে আলোচনা খুবই কম হয়, অথচ এটা অত্যন্ত সেন্সিটিভ।
মুফতি আলী হাসান উসামাকে কেন আমরা সাধারণ বক্তাদের কাতারে ফেলি না? কারণ তিনি গতানুগতিক কেউ নন। তিনি একজন পলিম্যাথ, অর্থাৎ বহু বিদ্যায় পারদর্শী। এক, কোরআনের হাফেজ। শৈশবেই তিনি কোরআন বুকে ধারণ করছেন। দুই, লেখক। তরুণ বয়সেই এক ডজনের মতো বই লিখে ফেলেছেন। তার ক্ষুরধার লেখনী যুব সমাজকে জাগিয়ে তোলে। তিন, শিক্ষক ও বক্তা। তিনি একাধারে মাদ্রাসার শিক্ষক এবং মাঠ কাঁপানো বক্তা। চার, রাজনীতিবিদ। তিনি খেলাফত মজলিস থেকে উঠে এসেছেন, অর্থাৎ রাজনীতির অ আ ক খ তিনি আগেই শিখেছেন। এমন একজন অলরাউন্ডার আলেম যখন জামায়াতে যোগ দেন, তখন দলের বুদ্ধিবৃত্তিক এবং মাঠের শক্তি উভয়ই বাড়ে। তিনি ৯০ দশকে জন্ম নেওয়া প্রজন্মের প্রতিনিধি। জেনজি এবং মিলেনিয়ালরা তার ভাষা বোঝে। জামায়াতে ইসলামীর মতো সুশৃঙ্খল দলে তার মতো ট্যালেন্টের যোগদান নিঃসন্দেহে এক বড় অ্যাসেট। তিনি শুধু ওয়াজ করবেন না, তিনি ভূমিকা রাখবেন পলিসি মেকিং। মুফতি উসামার জন্য জামায়াত কেন সেরা প্ল্যাটফর্ম? কারণ জামায়াতে ইসলামী কোনো খানকা বেস দল নয়। এখানে পীর সাহেবের ছেলে পীর হন না বা নেতার ছেলে নেতা হন না। এখানে নেই কোনো পারিবারিক রাজতন্ত্র। এখানে নেতৃত্ব নির্ধারিত হয় যোগ্যতা, তাকওয়া এবং সাংগঠনিক দক্ষতার উপর ভিত্তি করে। একজন সাধারণ কর্মীও যোগ্যতা দিয়ে সর্বোচ্চ পদ বা আমিরে জামায়াত হতে পারেন। নেটিজেনরা স্বপ্ন দেখছেন মুফতি উসামা একদিন জামায়াতের আমীর হবেন। এটা অসম্ভব কিছু নয়, জামায়াতের সিস্টেমে এটা খুবই সম্ভব। তবে এর জন্য মুফতি উসামাকে একটা কাজ করতে হবে। তাকে জামায়াতের মূল রাজনীতিতে অ্যাক্টিভ থাকতে হবে, সোচ্চার থাকতে হবে। শুধুমাত্র বক্তা বা ওয়াজিন হিসেবে থাকলে চলবে না। তাকে মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের মতো হতে হবে। সাঈদী হুজুর যেমন ময়দানে গর্জন করতেন, তেমনি সংসদে গিয়ে আইন প্রণয়ন করতেন।
দলের নীতি নির্ধারণী সভায় সিদ্ধান্ত নিতেন। মুফতি উসামাকেও সেই পথ বেছে নিতে হবে। তিনি যদি নিজেকে শুধু মাহফিলে সীমাবদ্ধ রাখেন, তবে জাতি একজন সম্ভাব্য জাতীয় নেতাকে হারাবে। প্রশংসার পাশাপাশি কিছু তিক্ত সত্য বা সতর্ক বার্তাও আমাদের উচ্চারণ করতে হবে। মুফতি উসামার অতীত রেকর্ডে কিছুটা অস্থিরতা আমরা দেখেছি। তিনি কওমি অঙ্গনের আলোচিত সংগঠন আজমতে সাহাবা বাংলাদেশের মহাসচিবের পদ গ্রহণ করেছিলেন, কিন্তু কিছুদিন পরেই হুট করে পদত্যাগ করেন। ওই ঘটনাটি তার অস্থির চিত্ততার প্রমাণক হিসেবে অনেকেই মনে করেন। জামায়াতে ইসলামী একটি বিশাল সমুদ্র, এখানে টিকে থাকতে হলে সাগরের মতো ধৈর্য বা সবর লাগে। সবার আশা তিনি এবার আর ভাবাবেগে তাড়িত হয়ে আসেননি। তিনি নিশ্চয়ই অত্যন্ত ধীরস্থিরভাবে চিন্তা ভাবনা করেই এই বৃহৎ আঙ্গিনায় পা রেখেছেন। জামায়াত কোনো হুজুগে দল নয়, এখানে আবেগের চেয়ে ডিসিপ্লিন বা আনুগত্যই বড়। মুফতি উসামা যদি এখানে ইস্তিকামাত বা অটল অবিচল থাকতে পারেন, তবে তিনি হবেন হীরের টুকরো। আর যদি অস্থিরতা দেখান, তবে তা তার কেরিয়ার এবং দল উভয়ের জন্যই ক্ষতিকর হবে। দেখুন, জামায়াতে ইসলামীকে একমাত্র হকপন্থী দল মনে করাটা সঠিক হবে না। মাওলানা আব্দুল বাসিত আজাদ এবং ডক্টর আহমদ আব্দুল কাদের বাচ্চুর নেতৃত্বাধীন খেলাফত মজলিস অত্যন্ত মর্যাদাবান এবং হকপন্থী ইসলামী আন্দোলন। যারা সেখানে কাজ করছেন তারাও দ্বীনের জন্যই কাজ করছেন। মুফতি উসামাও সেখান থেকে এসেছেন। কিন্তু বাস্তবতা হলো, জামায়াতে ইসলামী ৮ দশক অর্থাৎ ৮০ বছর ধরে ইসলামের জন্য কাজ করছে এই উপমহাদেশে। এই দীর্ঘ সময় তারা রাষ্ট্র পরিচালনার জন্য কমপ্লিট সেটআপ তৈরি করে ফেলেছে। ১, প্রশাসন, তাদের ব্যুরোক্র্যাট তৈরি করেছে, আমলা তৈরি করেছে। ২, অর্থনীতি, ইসলামী অর্থনীতি চালানোর মতো এক্সপার্ট তাদের আছে। ৩, মিডিয়া, তাদের স্ট্রং মিডিয়া উইং আছে, যদিও সেটা যথেষ্ট নয়। ৪, সংসদ, পার্লামেন্ট চালানোর মতো অভিজ্ঞ লোকবল তাদের আছে। ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যন্ত তাদের জনবল ছড়িয়ে ছিটিয়ে আছে। অন্য আন্দোলনগুলো এখনো এই পর্যায়ে পৌঁছতে পারেনি, তারা কিছুটা পিছিয়ে আছে। তাই মুফতি উসামার মতো হাই পোটেনশিয়াল ব্যক্তির জন্য এমন একটি প্ল্যাটফর্ম দরকার ছিল, যেখানে দাঁড়ালে তার মেধার সর্বোচ্চ পর্যায়ে কাজে লাগানো যায়। তিনি সঠিক জায়গাতেই এসেছেন। এই আলোচনার শেষ কথা, মুফতি উসামার জামায়াতে যোগদান একটি সিগন্যাল। এটি সিগন্যাল দিচ্ছে যে কওমি এবং আলিয়া, মাজার এবং মাদ্রাসা সকল ভেদাভেদ ভুলে আলেমরা এখন এক প্ল্যাটফর্মে আসছেন। এদেশে ইসলামকে বিজয়ের আসনে বসাতে হলে আলেমদের বেশি বেশি জামায়াতে যোগদান করা উচিত, কারণ এটি একমাত্র দল যার রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার এবং রাষ্ট্র চালানোর সক্ষমতা আছে। মুফতি উসামার কাছে আমাদের এবং দেশবাসীর প্রত্যাশা, আপনি আল্লামা সাঈদীর উত্তরসূরি হন। আপনি সংসদে ইসলামের হুঙ্কার তুলুন, ইসলামের পক্ষে হুঙ্কার তুলুন। আপনি একদিন এই দলের আমির হয়ে জাতিকে নেতৃত্ব দিন। তবে শর্ত একটাই, ধৈর্য, আনুগত্য এবং রাজপথের সক্রিয় রাজনীতি। আল্লাহ মুফতি উসামাকে কবুল করুন এবং তার মাধ্যমে বাংলাদেশের ইসলামী রাজনীতিকে শক্তিশালী করুন। দর্শক, আপনারা কি মুফতি উসামাকে নিয়ে আশাবাদী? জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।